মূল কর্মসূচি হচ্ছে প্রধান উপদেষ্টার কার্যালয় যমুনার সামনে অনির্দিষ্ট অবস্থান।
রাজধানীতে রাজনৈতিক উত্তাপ বাড়াচ্ছে জামায়াতে ইসলামী সহ আন্দোলনরত ৮ দল। জুলাই মাসে জারি হওয়া জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ এবং তার উপর গণভোট সহ ৫ দফা দাবির বাস্তবায়ন না হলে তারা প্রধান উপদেষ্টার কার্যালয়ের সামনে অনির্দিষ্টকালের অবস্থান ঘোষণা করার হুঁশিয়ারি দিয়েছে। বুধবার দুপুরে মগবাজারের আল ফালাহ মিলনায়তনে সংবাদ সম্মেলন করেন জামায়াতের নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান। তিনি জানান, আগামী ১৬ই নভেম্বর রোববার সকাল ১১টায় আন্দোলনরত দলের শীর্ষ নেতাদের বৈঠক অনুষ্ঠিত হবে। তিনি বলেন, জনগণের ৫ দফা দাবি মেনে নেওয়া না হলে প্রধান উপদেষ্টার কার্যালয়ের সামনে অনির্দিষ্টকালের অবস্থান কর্মসূচি ঘোষণা করা হবে ইনশাআল্লাহ। জামায়াত সহ ৮ দলের নেতারা জানান, ১৩ই নভেম্বর বৃহস্পতিবার ফ্যাসিবাদী শক্তির নাশকতা এবং অপতৎপরতা প্রতিরোধে সর্বস্তরের জনশক্তি সহ দেশের বিভিন্ন রাজপথে অবস্থান করা হবে। এরপর ১৪ই নভেম্বর শুক্রবার জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি ও জাতীয় নির্বাচনের আগে গণভোট সহ ৫ দফা দাবিতে জেলা ও মহানগরীতে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন জামায়াতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব ইউনুস আহমদ, জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল রফিকুল ইসলাম খান, এহসানুল মাহবুব জুবায়ের, ইসলামী আন্দোলনের প্রেসিডিয়াম সদস্য আশরাফ আলী আকন, জাতীয় গণতান্ত্রিক পার্টির সহসভাপতি রাশেদ প্রধান সহ ৮ দলের অন্যান্য শীর্ষ নেতারা। রাজধানীতে রাজনৈতিক উত্তাপ দিন দিন বাড়ছে। আগামী ১৩ এবং ১৪ই নভেম্বর এই আন্দোলন কতটা শক্তিশালী হবে সেদিকেই এখন দেশের নজর। News desk, Dhaka watch.